ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। ও যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
শোনো শান্ত, আমার এভাবে মানে কি বলবো, বাসায় এত গ্যাঞ্জাম করে থাকা সম্ভব হচ্ছে না। এত দিন হয়ে গেল, তুমি আজও পর্যন্ত বাসায় কোনো রকম ঘটক পাঠাও নাই। তারপরে এত ভীতু, এত ভীতু মন নিয়ে কেন আমার সাথে এভাবে সম্পর্কে জড়াইলা? আর জড়াইলা ভালো কথা, তুমি তো ওস্তাদ ছিল, ওস্তাদকে একটু বলতে পারতো, ওস্তাদ তো কিছু একটা করতো। তুমি তাও তো
আসলে দেখো, আমার কিছুই করার ছিল না, আসলে আমি নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই, যার কারণে হয়তো তুমি এরকম করো না, আমাকে আর কিছুদিন টাইম দাও, আমি দেখো ঠিক তোমার বাড়িতে প্রস্তাব দিয়ে দিব।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কিছু করার নাই। আমারও এখানে খারাপ লাগছে অনেক।
আসলে দেখো, তুমি আর কিছুদিন একটু অপেক্ষা করো, ইনশাল্লাহ আমি তোমাকে বিয়ে করব।
আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো, কিন্তু আমার বাসার লোক তো মানতেছে না। তুমি এটা কেন বুঝতেছো না?
এখন আমি কি করব? আমারও তো ওরকম পজিশন হয়নি যে আমি তোমার বাসায় গিয়ে প্রস্তাব দিব বা ঘটক পাঠাবো। তুমি কি এখন চলে যাবে তাহলে আমাকে ছেড়ে অন্যের ঘরে?
এখন ওইটাই করতে হবে, কারণ আমার কাছে আর মানে কোনো পথ নেই। আমি এতদিন ছিলাম, তুমি থাকো।
দুনিয়াটা রে বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া। তুমি দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। তুমি আর আমাকে কিছুদিন সময় দাও। দেখো, আমি কিছুদিনের মধ্যে আমার একটু নিজের পজিশন হলেই তোমাকে আমি বিয়ে করব।
বোঝার চেষ্টা করো।
মনে রেখো রে বন্ধু, এই দুঃখিনী কথা, ব্যথিত হৃদয় দিও না ব্যথা।
আমি তো দিতে চাই না।
মনে রেখো ওরে বন্ধু এই দুঃখিনীর কথা, ব্যথিত হৃদয় দিও না ব্যথা। এবার যদি দাও গো ব্যথা মরিয়া যাইব। এবার যদি দাও গো ব্যথা মরিয়া যাইব। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। আসলে জান, এভাবে ছেড়ে যেও না।
আমি তো তোমাকে ছেড়ে যেতে চাই না, এখন আমি শিকার, পরিস্থিতির শিকার, এটা বুঝতে হবে।
আমি কিভাবে তোমাকে ছাড়া থাকবো? তোমার আমার ওরে বন্ধু যত স্মৃতি কথা, নয়ন জলে রইল সবই লেখা।
এটা তো আমি জানি, আমারও তোমাকে ছাড়া থাকা সম্ভব না।
দেখো, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো? তোমার আমার ওরে বন্ধু যত স্মৃতি কথা, নয়ন জলে রইল সবই লেখা। মালিকের হৃদে রেখো ভুলে না যাইও, এই পাগল হৃদে রেখো ভুলে না যাইও। ও যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আর পালিয়ে যাওয়াটা সম্ভব না যে পালিয়ে যাব। তুমি কিছু একটা করার চেষ্টা করো।
আমাকে আর কিছুদিন সময় দাও।
আমি আজকে আমার বিয়ে, এখন সত্য কথা বললাম, বিয়ে থেকে চলে এসেছি তোমাকে বলার জন্য।
দুনিয়াটা ওরে বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
বুঝি তো সব।
দুনিয়াটা ওরে বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া। দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, ও যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও। ও যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। ও যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।